সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Sadharon Gharkonya চ্যানেলে তোমাদের সকলকে জানাই শীতের সকালে একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ভ্লগ। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গাছ কটাতে জল দিয়ে চলে এসেছি চা করে নিতে। এদিকে করে নিয়েছিলাম মেয়ের ব্ল্যাক কফি, আর আমাদের করে নিয়েছিলাম তিনজনের জন্য 3 কাপ চা। আর জানো তো আজকের বারটা ছিল রবিবার, তো সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লে কি হবে, ঘর থেকে কিন্তু কেউ বেরোয়নি, এতটাই ঠান্ডা ছিল। তো মনের বাপি দেখছি ওই ঘরের বিছানাটা জোড়া করে বসে রয়েছে, সে বসে বসে ফোন দেখছে, মানে ফোনেই কাজ করছে আর কি। আর একটা ঘরের বিছানায় বসে বসে মেয়ে পড়ছে। তাই ভাবলাম ওরা কখন উঠে যাবে সেই আশায় যদি আমি বসে থাকি তাহলে আমার কোনো কাজ এগোবে না, কারণ আজকে এমনিই রবিবার, একটু রান্নাবান্নার চাপ তো আছেই, আর পারিপার্শ্বিক কাজ তো রয়েইছে। তো সেই কারণে কি করলাম, আগে আমি কাজগুলোতে হাত দিয়ে দিলাম জানো তো। তাই ভাবলাম ওরা ঘরের মধ্যে বসে আছে, বসে থাক, আর আমি এদিকে ঝটপট করে কাজে হাত দিয়ে দিই। মানে আমার ঘরে যে বাসি কাজটা ছিল সেটা কমপ্লিট করে নিই, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো তো করেই নিয়েছি দেখলে। আর দেখো চলে এসেছি এইদিকে বাইরের ফ্রন্টের দিকটা, এদিকটা একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। কি বলতো, সামনে তো মাঠ, দেখলে তো মানে গেটটা যখন খুললাম, মানে আমার বাড়ির গেট আর মাঠের গেট একদম সোজাসুজি, তো যত ধুলো বলতে পারো উড়ে এসে সমস্ত কিছু আমার বাড়িতে পড়ে। আর এদিকে দেখলে তো মেয়ের জন্য টিফিনটাও বানিয়ে নিয়েছিলাম, কারণ ও পড়তে যাবে 9:30টার সময়। তাই ও বলল, মা রোজ রোজ তো আমি রুটি খাই, তো আজকে আমাকে একটু ম্যাগি করে দাও। তো ওকে করে দিয়েছিলাম ম্যাগি, আর আমাদের জন্য করে নিয়েছিলাম একটু রুটি আর ডিমের অমলেট, জানো তো। আর মনের বাপি না জিলিপি নিয়ে এসেছিলো, মানে গরম গরম জিলিপি। তো জিলিপি দিয়ে না রুটি খেতে আমার দারুণ লাগে। তো ওই জিলিপি, রুটি আর একটা করে কলা ছিল, আর একটা করে ডিমের অমলেট করে নিয়েছিলাম। তো বলতে পারো এটাই ছিল আজকে আমাদের টিফিন। আর এখন তো শীতকাল, এখন মোটামুটি নলেন গুড় সব্বার ঘরে থাকে। তো জানো তো আমি না এই শীতকালে সকালের দিকে এই যে টিফিনে খাওয়ার জন্য তরকারিটা না মাঝে মধ্যে করি না, ওই গুড় দিয়ে গরম গরম রুটি খেতে যা দারুণ লাগে, মানে ওটার কাছে মানে কোনো তরকারি মানে আর কি পাত্তা পাবে না, এরকম একটা ব্যাপার। তো এদিকে তো দেখলে মনের বাপিকেও খেতে দিয়ে দিয়েছি। তো টিফিনটা করে গিয়েছিল বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে মাছ, নিয়ে এসেছে রুই মাছ। আর ওই দিকেটা কি সব ছোটো ছোটো মাছ এনেছে দেখছি, মানে ওটাকে হয়তো ছোটো মাছই বলে। তো ওইটাকেও বেছে বুছে সমস্ত কিছু। আর এদিকে দেখো নিয়ে এসেছিলো চিকেন। তো এগুলোকে সমস্ত কিছু বেছে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলে রাখবো।
আর এদিকে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ মনের বাপি বলল ওর আবার এক কোথায় দরকার আছে সেখানে বেরোবে, তো একটু তাড়াতাড়ি যেন ওকে আমি খেতেটা দিয়ে দিই, মানে দুপুরের লাঞ্চটা যেন তাড়াতাড়ি দিয়ে দিই। তো বললো যখন, তখন রান্নাতে আর দেরি করে লাভ নেই, তখন রান্নার দিকটায় চলে এলাম। আর এই দেখো করে নিচ্ছি একটা চচ্চড়ি, মানে শিম, আলু, বেগুন, টমেটো এইসব দিয়েই একটা চচ্চড়ি করে নিচ্ছি। আর জানো তো এই চচ্চড়িটার মধ্যে না, মানে আমি এইটা কেন বেশিরভাগ যাই চচ্চড়ি করি না কেন তার মধ্যে না কোনো কোনো মশলা দিই না, শুধুমাত্র লঙ্কা, হলুদ, নুন আর হয়তো সামান্য একটু মিষ্টি দিই কোনো কোনো ক্ষেত্রে। এদিকে দেখো আমার শিম আলু চচ্চড়িটাও হয়ে গেছে। আর করে নিচ্ছিলাম একটু ডাল, দেখলে তো পাশের গ্যাসের ডালটা সিদ্ধ হচ্ছিলো, তো দেখো ডালটা সিদ্ধও হয়ে গিয়েছিল। আর করে নিলাম একটু ডাল। আসলে কি বলতো, মনের বাপি চিকেন তো খাবে না, আর মা চিকেন খাইই না, তো সেই কারণে ওদের জন্য একটু মাছ করব। আর ডাল করেছি আর একটা চচ্চড়ি করেছি, মোটামুটি এই দিয়েই হয়ে যাবে। আর এক্সট্রা বলতে আমাদের জন্য একটু চিকেন করব। তো দেখলে তো ভাতটা তখন ফুটিয়ে মানে এক ফুট দিয়ে আমি সাইডে সরিয়ে রেখেছিলাম, আর তার মধ্যে দেখেছো ভাতটা পুরো হয়ে গিয়েছিল। তারপরে আবারও একটা ফুট দিয়ে আমি নামিয়ে নিলাম। এইটা কি হয় বলো তো, গ্যাসটা না অনেকটা কম পড়ে। একে তো চালটা একটু ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণ, তার মধ্যে একটা ফুট দিয়ে আমি সাইডে সরিয়ে রাখি, তারপর মানে বেশ কিছুক্ষণ পর প্রায় ধরো 5 থেকে 10 মিনিট পর আবার একটু বসিয়ে দিই, তো ভাতটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আসলে কি বলতো, ভাত হতে যতটা গ্যাস খরচ হয়, তুমি যদি একবার এই পদ্ধতিতে ভাত করে দেখো তাহলে দেখবে অনেকটা কম সময়ে ভাতটা হয়ে যাচ্ছে, প্লাস গ্যাসটাও না অনেকটা বেঁচে যায় জানো তো। আর এইদিকে দেখো মনের বাপির আর মায়ের জন্য করে নিলাম একটু মাছের ঝাল। আর জানো তো আজকে না ভেবেছিলাম অনেক কিছু কাচাকাচি করব, কিন্তু শেষ পর্যন্ত না করলাম না। কেন বলো তো, আকাশটা দেখছি না একবার করে মেঘ করছে, একবার করে রৌদ্র উঠছে, তো আমি বুঝতেই পারছি না কি করব। মানে যদি আমি কাচাকাচি করতাম তো অনেকটাই করতে হতো, তাই জন্য সমস্ত কাচাকাচি আজকে বন্ধ করে দিয়েছি। আজকে আর কোনো কাচাকাচি করিনি, কারণ একবার যদি বৃষ্টি নামে তাহলে সেই সব জামা কাপড়গুলো যে আমি কোথায় মেলবো। আর এই শীতের দিনে জানো তো, অন্য সময় মানে ধরো গরমকাল থাকুক বা বর্ষাকাল থাকুক, তবুও তো ঘরের মধ্যে কিছুটা হলেও মেলে দেওয়া যায়, কারণ ফ্যান চললে ফ্যানের হাওয়ায় সেগুলো না একটু হলেও শুকিয়ে যায়। আর এই শীতকালের মধ্যে একেই তো শীতকাল, তার মধ্যেই যদি তুমি ভিজে জামা কাপড় নিয়ে এসে ঘরের মধ্যে মেলো না, মানে একদম ঘরটা তো পুরো একদম ঠান্ডা কালা হয়ে যাবে। তো সেই কারণেই বলতে পারো আজকে কাচাকুচি একদম টোটালি বন্ধ করে দিয়েছি, মানে যদি কালকে রোদ ওঠে তবেই কাচবো। তো এইদিকে দেখো আমি চিকেনটাও বসিয়ে দিয়েছিলাম, তো আমার চিকেনটাও মোটামুটি রেডি হয়ে গেছে। আর এইদিকে তো দেখলেই মনের বাপিকে খেতে দিয়ে দিয়েছি, মানে দুপুরের লাঞ্চটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার চিকেন কষাটাও কমপ্লিট হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার রান্নাগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, বাকি আছে ওই গ্যাস চিমনিটা পরিষ্কার করা আর যে রান্নার আনুষঙ্গিক বাসনগুলো আছে সেইগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে নেওয়া।
আর তারপরে স্নান করব, পুজো করব। আর জানো তো সকাল থেকে উঠে না আমি একরকমভাবে কাজ কি কি করব না করব, মানে কখন কোন কাজটা করব সেভাবে সাজিয়েছিলাম। আর মনের বাপি জানো তো যেই বললো 11:30 থেকে 11:45 কি 12টার মধ্যে আমাকে দুপুরের লাঞ্চটা দিয়ে দেবে, আমার একটু দরকার আছে। তো তারপর থেকেই না আমার সমস্ত প্ল্যান পুরো পাল্টে গেল। মানে একরকম ভেবে আমি কাজে হাত দিলাম আর সেটা ঘুরে গিয়ে পড়লো অন্যরকম। নাহলে আমি ভেবেছিলাম আজকে স্নান টান করে পুজো টুজো করে তারপর রান্না করব। আর দেখো যেই বলেছে একটু তাড়াতাড়ি দিতে, তখনই তো হয়ে গেল গন্ডগোল। আর তখনই আগে রান্না করতে চলে গেলাম, এবার স্নানটা হলো যেন একদম শেষে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছে আমাদের লুচি রানী। আর জানো তো আমার গতদিনের ভিডিওতে আমি লুচিকে না জিমি বলে ফেলেছিলাম। কি বলতো, জিমি তো এখনও আমাদের মধ্যে আছে, ওকে আমরা কোনো দিন ভুলতে পারবো না, আর কোনো দিন এখনও পারিনি, আর কোনো দিন পারবোও না, কারণ ও আমাদের সঙ্গে প্রতিটা মুহূর্তে থাকে। আমরা রোজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কতবার যে ওকে নিয়ে আলোচনা করি তার কোনো ঠিক নেই। মানে কোনো কিছু হলেই আমাদের এখনও জিমির কথা মনে পড়ে। মানে ধরো ওর কোনো পছন্দের রান্না আর ওর সেই ছোট্ট ছোট্ট দুষ্টুমি এখনও পর্যন্ত আমরা মনে করি আর হাসতে থাকি। জানো তো, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই মিলে ওর কথা বলি আর এখনও হাসতে থাকি। কী বলতো, ওকে না আমরা কোনো দিনই ভুলতে পারবো না। ও সব সময় আমাদের মনে আছে, সব সময় আমাদের হৃদয়ে আছে ও। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার বাসন ধোয়া মাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এবার যাব স্নানে। কি বলতো, এখানেই একটা মানুষের সাথে কুকুরের না তফাৎ, জানো তো। একটা মানুষকে তুমি সারা জীবন ধরে ভালোবেসে যাও, সারা জীবন ধরে তাকে হেল্প করে যাও, কিন্তু কোনো একটা সময় বা সুযোগ তার হাতে যদি চলে আসে, সে তোমাকে অপমান করতে দুবার ভাববে না। কিন্তু সেখানেই দাঁড়িয়ে তুমি যদি একটা কুকুরকে একদিন একটা বিস্কিট খাওয়াও বা একদিন একটা রুটি দাও, সেই কুকুরটা কিন্তু তোমাকে সারা জীবন মনে রাখবে। তো এখানেই না এদের এই গুণগুলোই কিন্তু একটা মানুষের সাথে তাদের আলাদা করে। আর এদিকে দেখো আমার বাসন ধোয়া মাজাটাও কমপ্লিট হয়ে গেছে, আর বেসিন এরিয়াটাও আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো তারপর তো দেখলে স্নান হয়ে গেছে, স্নান করে আমি চলে এসেছি ছাদে। আর জানো তো রোদটা এত ভালো লাগছিল না, যেন মনে হচ্ছিল আমি না নিচেই যাব না। আর দেখো ছাদে একটু দাঁড়িয়েছিলাম রোদ্দুর পোহাতে, তো দেখো তোমাদের জন্য একটু তুলেছি, মানে আকাশটা এত সুন্দর লাগছে কি বলবো, জাস্ট ফাটাফাটি লাগছিল। মানে এত সুন্দর লাগছে আকাশটা, মানে পুরো নীল দেখো তো, মানে চোখ ফেরানোই যাচ্ছিল না। তো যাই হোক, এদিকে দেখছি গাছে এখনও দুটো ফুল রয়েছে। আসলে মা সকালবেলা ফুল তুলেছে, হয়তো এই ফুলগুলোকে খেয়াল করেনি। তো যাই হোক, আমি তুলে নিয়ে গিয়ে চলে গেলাম পুজোতে। আর এদিকে দেখো ফুলটা তুলে ঠাকুর ঘরে রেখে চলে এসেছি আগে স্কিন কেয়ারটা করে নিতে। তো জানো তো চান করে উঠে থেকেই না চামড়াটা এত টান ধরছে, আর গায়ে হাতে তো এত চামড়া টান ধরছে কি বলবো।
তো জামাটা পরার আগেই আমি ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছিলাম হাতে পায়ে, আর এদিকে মাথাটাও আঁচড়ে নিলাম, আর সিঁদুর পরে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে আর ঠোঁটে দিয়ে নেবো একটু লিপ বাম, দিয়ে চলে যাব পুজোটা করে নিতে। আর জানো তো শীতকালে এত হাতে পায়ে চামড়া টান ধরে, যতই তুমি দামি ময়শ্চারাইজার ইউজ করো আর যতই তুমি দামি তেল ইউজ করো, সুতরাং তোমার হাতে গায়ে একটা চামড়া না টান পড়বেই। তো সব সময় আমাদের না ওই জন্য ময়শ্চারাইজার দিয়ে চামড়াটাকে সিক্ত করে রাখতে হয়। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছিলাম উপরে পুজো দিতে। তো পুজোটাও দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো এখন না একদমই ফুল পাওয়া যাচ্ছে না, ওই হাতে গোনা কয়েকটা ফুল হচ্ছে, আর ঠাকুরের সিংহাসনটা জানো তো একদম ভালোভাবে সাজাতে পারছি না। তো আগে তো তোমাদের সাথে শেয়ার করতাম, এত সুন্দর করে সাজাতাম, কিন্তু এখন কি জানো তো ফুল এত কমে গেছে না, একদম ভালোভাবে সাজাতে পারি না। ওই হাতে গোনা কয়েকটা তো যেখানে যেখানে না দিলে নয় সেখানে সেখানেই দিতে হয়। আর এই দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলায়, সন্ধ্যা দেওয়ার কিছু মুহূর্ত আগে। তো দেখলে তো দীপ জ্বালিয়ে নিলাম, এবার শঙ্খ বাজিয়ে ধূপ জ্বালিয়ে শুরু করে দেবো আমাদের আজকের প্রার্থনা। আর আমার আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি কারো আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভ্লগে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা।